আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। আজকে সবাইকে জুমা মোবারক। সো আজকে হচ্ছে 20 September 2024 সাল। ভিডিও দেখে বুঝতে পারছেন পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আমরা এখন যে রেটগুলো জানাই দিব এই রেটগুলো SMS এর মাধ্যমে এবং পুরো বাংলাদেশ থেকে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিভিন্ন খামারিরা SMS করে জানাই দিছে। এই রেটগুলো আমরা এখন তুলে ধরবো। ব্রয়লারটা 151 থেকে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালিটা 230 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন 200, 195, 220, 10 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। কারণ বাংলাদেশ তো খুব ছোটোখাটো না, বিভিন্ন এলাকায় আছে, বিভিন্ন শহর আছে, বিভিন্ন শহরে বিভিন্ন রকম কেনা বেচা হয়। সো আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে ছোট্ট করে কমেন্ট করবেন। আর আমরা যে রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই রেট অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে। রেডি মুরগি ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন, পারলে আমাদেরকে সহায়তা করবেন, কমেন্ট করবেন, মতামত দিবেন। কারণ আপনি লাভবান হলে আমাদেরও ভালো লাগে, আর খামারিদের লস হলে আমাদের ভালো লাগে না। কারণ খামারিরা লাভ করার জন্য এসছে, ওনারা অনেক পরিশ্রম করে। একজন খামারি কতটুকু পরিশ্রম করে এটা আমরা জানি। আমাদের নিজস্ব ফার্ম ছিল এবং এখনও আছে আমাদের নিজস্ব ফার্ম। সো আমরা বুঝতে পারি একজন খামারির কষ্ট কতটুকু হয়। আজকে রেডি ব্রাউন ককটা 180 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি টাইগারটা 195 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা 210 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে সর্বোচ্চ। আরও প্লাস মাইনাস আছে, আপনারা কমেন্ট করবেন। বনরাজটা হচ্ছে 190 টাকা কেনা বেচা হয়েছে, সেসোটা 180 টাকা কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারটা হচ্ছে 240 থেকে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং লেয়ার ফুলেরটা হচ্ছে 350 থেকে 400 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আরও কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং বিভিন্ন এলাকা থেকে আমাদেরকে কমেন্ট করা হয়েছে। আরেকটা কথা হচ্ছে আজকে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা আজকে বুকিং করে রাখতে পারেন, কালকে নিতে পারবেন আর কি। আমাদের শুক্রবারে হচ্ছে হ্যাসিং অফ থাকে, সকল রকমের বাচ্চা দেওয়া যাবে। আর গতকালকে যে রেট ছিল ওই রেট থেকে বাচ্চার রেট যদি কমে বাড়ে অবশ্যই আমরা আমাদের পেজে আপডেট দিয়ে দিব। আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। এবং আজকে পুরো বাংলাদেশ থেকে যে কমেন্টগুলো আসছে ওই কমেন্টগুলো পড়ে শোনাই দিব। শরীয়তপুর থেকে কমেন্ট আসছে, একজন টিচার কমেন্ট করছে শরীয়তপুর থেকে ব্রয়লার 155 টাকা। এমডি নিজাম কমেন্ট করছে মেহেরপুর 162 টাকা, ধন্যবাদ আপনাকে। এবং একজন কমেন্ট করছে মাশাল্লাহ পোলট্রি থেকে, গত 2 মাস বাচ্চা নেওয়া বন্ধ ছিল তাই বাচ্চার দাম কম ছিল, এখন খামারিরা বাচ্চা নিচ্ছে তাই দাম বাড়তেছে। এখন বাচ্চার দাম কম রাখতে হলে সারা বছর খামার বন্ধ রাখতে হবে। আসলে ব্যাপারটা এরকম না, আপনি আর একটু গভীরভাবে চিন্তা করলে ব্যাপারটা বুঝতে পারবেন। মাসুদ রানা কমেন্ট করছে চুয়াডাঙ্গা 160 থেকে 65, এটা কি পাইকারি নাকি কি রেট সেটা জানাবেন। এমডি রাকিবুল হাসান কমেন্ট করছে রাজশাহী ব্রয়লার মুরগির বাজার 158 টাকা, ধন্যবাদ আপনাকে। এমডি কি যেন নাম উনি কমেন্ট করছে হচ্ছে রাইট, একমত জানাইছে আর কি। সোহেল কমেন্ট করছে ঠাকুরগাঁও মুরগির পাইকারি বাজার 175 টাকা, অনেক বাড়তি মনে হচ্ছে, আপনার বাজারটা আবার আজকে কমেন্ট করবেন।
রুমফা কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, আজকে আমি দিয়েছি 155 টাকা চট্টগ্রাম কক্সবাজার পেকুয়া উপজেলা। ধন্যবাদ আপনাকে MD Rumfa, sorry MS Mrs Rumfa. মিসে এই দুনিয়া থেকে কমেন্ট করছে, আমি বিক্রি করছি 18/9/2024 তারিখে 150 টাকা দরে ব্রয়লারের রেডি মুরগি 720 পিস বাচ্চা 32 টাকা করে উঠাইছিলাম, আলহামদুলিল্লাহ 670 পিস বিক্রি করছি, তাতে ভালো লাভ হয়েছে। ডিলার এখনও পুরোপুরি হিসাব করে নাই, তবে ইনশাল্লাহ 45 থেকে 46 হাজার টাকা লাভ হবে বলে ধারণা করছি। বাগেরহাট রামপাল দুর্গাপুর থেকে মনা পোলট্রি ফার্ম। ধন্যবাদ আপনাকে সুন্দর একটি কমেন্ট করার জন্য, আপনার মতো উপস্থাপন অনেক সুন্দর হয়েছে কমেন্টে। এমডি নিজাম কমেন্ট করছে 170 টাকা মেহেরপুর। সিরাজগঞ্জ চোয়াখালী থেকে কমেন্ট করছে আজিজুল ইসলাম 165 টাকা। ধন্যবাদ সবাইকে। আরও কিছু কমেন্ট আমরা পড়ে শোনাই দিতে পারি, যেহেতু আজকে জুম্মাবার, বেশি লম্বা করবো না ভিডিও। ময়মনসিংহ হালুয়াঘাট থেকে কমেন্ট করছে 142 টাকা broiler. Billal Hossain. MD Sabbir Khan comment করছে ডিলার 50 টাকা পিস বাচ্চা নিল নাহার কোম্পানির। এই বাচ্চার রেট এরকমই হবে। আমি কালকে আপনাদেরকে একটা নোটিশ দিয়েছিলাম যে ব্রয়লারের বাচ্চা যদি আপনারা 50 টাকা করে কিনেন কত টাকা বিক্রি করবেন, আর যদি বাচ্চা এবং মুরগির রেট যদি আরেকটু কমে তাহলে আপনাদের জন্য ভালো হয়। মুরগির রেট যদি বাড়তি থাকে, বাচ্চার রেট যদি কমে তাহলে আরও বেশি ভালো হয়। ফরিদপুর থেকে কমেন্ট করছে 155 টাকা করে ব্রয়লার। আব্দুল আউয়াল কমেন্ট করছে ফেনীতে সোনালী মুরগির রেট কত? অ্যারাউন্ড 240 থেকে 30 টাকা হবে, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। ময়মনসিংহ থেকে কমেন্ট করছে 45 টাকা। এমডি দেলোয়ার হোসেন কমেন্ট করছে ভাই আমার মুরগির বয়স 18 দিন, বাজার কেমন হবে? সেটা আসলে দেখতে পারবেন, অ্যাডভান্স কিছু বলা সম্ভব হচ্ছে না। আলামিন সাতক্ষীরা থেকে কমেন্ট করছে সাতক্ষীরা ব্যান 155 থেকে 57 টাকা ব্রয়লার। মানিক হোসেন কমেন্ট করছে বিসমিল্লা পোলট্রি থেকে গতকালকে ব্রয়লার আমাদের এখানে 160 টাকা গেছে খামারের রেট। এটা আদৌ কতটুকু সত্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিসমিল্লা পোলট্রি লক্ষ্মীপুর থেকে মানিক হোসেন কমেন্ট করছে 46 টাকা ব্রয়লার বাচ্চা, 49 টাকা আমাদের এখানে। ধন্যবাদ আপনাকে। কালকে রাত আজকে বিক্রি করা শেষ করলাম 160 করে সিলেক্ট। ধন্যবাদ আপনাকে। ব্রয়লার কি যেন বলছে উনি 160 টাকা করে। কাজী বাচ্চা নিচে একজনে হচ্ছে রনি ওনার নাম, 49 টাকা রেটে ভাই তখন নাই বললাম।